রাজ্যের পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে আগামী পঞ্চমী তিথিতে জিরানিয়া বাজার সংলগ্ন বিবেকানন্দ ক্লাবের পুজো প্যান্ডেলের উদ্বোধন করা হবে। এবারে বিবেকানন্দ ক্লাব পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা বাজেট নিয়ে পুজোর আয়োজন করেছে। পুজোর থিম অতভুতরে মণ্ডপ এবং আলোকসজ্জা নবদ্বীপের, প্রতিমা শিল্পী স্থানীয় ত্রিপুরা রাজ্যে। অষ্টমী পুজোয় বিবেকানন্দ ক্লাব অন্নভোগ এবং বন্যা পীড়িত মানুষদের মধ্যে বস্ত্রদান করবেন বলেও জানান ক্লাব সভাপতি গৌতম পাল।
নাম বিবেকানন্দ ক্লাব জিরানিয়া। আমরা এবছর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে এবং উদ্বোধনী আমাদের পাঁচ তারিখ পঞ্চমী দিন আমাদের উদ্বোধন। আর এই উদ্বোধনের দিন আমাদের উদ্বোধনের দিন আমাদের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে ওই দিনকে আমাদের উদ্বোধনী হবে। আর অষ্টমী দিন আমাদের একটা অন্নভোগের আয়োজন করা হয়েছে, তথা বন্যাকৃত যারা গরিব দুঃখী মানুষ, ক্ষতিগ্রস্ত মানুষ আছে তাদেরকে নিয়ে আমরা এই উদ্বোধনী অনুষ্ঠানটা করব এবং তাদেরকে বস্ত্রদান করা হবে। আর আমাদের যে থিমটা রেখেছি আমরা, থিমটা এলাকার বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য এবং এলাকার দূর দূরান্ত মানুষ যারা আসবে তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা এই থিমটা রেখেছি। আমাদের পুজোতে এবার বিশেষ আকর্ষণীয় হচ্ছে অদ্ভুতরে আমাদের আলোকসজ্জাতে আসছে নবদ্বীপ থেকে আগত, তথা আমাদের প্যান্ডেলও নবদ্বীপ থেকে আগত হয়েছে, প্লাস প্রতিমা শিল্পী আগরতলারই লোকাল শিল্পী আমাদের শৈলেন দাস। আর আমাদের ক্লাবের সবাই আমরা বিগত দু মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি, আমরা এই পুজোর আয়োজন করেছি। সকল রাজ্যবাসীর কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমাদের ক্লাবের তরফ থেকে একটা অনুরোধ থাকবে, ওরা যেন আসে, এসে আমাদের পুজোটা দেখে এবং আনন্দ উপভোগ করে, এটাই আমাদের রাজ্যবাসীর কাছে বার্তা।
পুজোর বাজেটটা কত?
পুজোর বাজেট আমাদের তো বন্যার জন্য একটু রেখেছি আমরা, তথা তথাপি আমরা মোটামুটি পনেরো থেকে কুড়ি লাখ টাকার মধ্যে আমরা পুজোটা সম্পন্ন করার চিন্তা ভাবনা করছি।
আপনার নামটা?
আমার নাম গৌতম পাল, আমি ক্লাব প্রেসিডেন্ট।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।